আজ অশোকনগর থানার ঢিলছোড়া দূরত্বে ধানকল মোড় এলাকায় ঘটে এক ভয়াবহ পথ দুর্ঘটনা। মৃত এক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি স্করপিও গাড়ি ডিভাইডার টপকে অপর দিক থেকে আসা একটি অল্টো গাড়িকে মুখোমুখি ধাক্কা মারে, আর এতেই গাড়ির মধ্যে থাকা দম্পতির গুরুতর আহত হয়। আরও জানা গিয়েছে, গাড়ির মধ্যে থাকা আরোহীরা অশোকনগর পাঁচ নম্বর উঁচু কালভার্ট এলাকার বাসিন্দা বছর পঞ্চান্ন রঞ্জন বোস এবং বছর সাতচল্লিশের চম্পা বোস গাড়িতে তেল ভরার উদ্দেশ্যেই পেট্রোল পাম্পের দিকেই যাচ্ছিলেন, আর তখনই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। গুরুতর আহত অবস্থায় এই বোস দম্পতিকে স্থানীয় মানুষের সহযোগিতায় অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক চম্পা বোসকে মৃত বলে ঘোষণা করে। পাশাপাশি অবস্থার অবনতির কারণে রঞ্জন বোসকে স্থানান্তরিত করা হয়। আরও জানা গিয়েছে, মৃত চম্পা বোস কর্মসূত্রে অশোকনগর কল্যাণগড় পৌরসভার স্বাস্থ্যকর্মী ছিলেন। পরবর্তীতে অশোকনগর থানার তৎপরতায় দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকেই উদ্ধার করে। ঘাতক গাড়িটির চালক পলাতক, তার খোঁজেই তল্লাশিতে অশোকনগর পুলিশ। গোটা ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.